নির্বাচনের আগের রাজ্যে টেহা পাইছে, টেহা দিয়া বরবরায় লুঙ্গি কিনা লইয়া আইয়া বসে। ভাই, কথা যখন মনে পড়ছে এটা কি কইলে তা, এটা কি কইলে তামলে? এই যে সামনে বুড়াইতাছে চাচা, আমার এত কষ্ট চিন্তা, একটা লোক ইমান লইয়া খবর যাইত এই বুটটার কারণে। কথা কইেন না, এই বুটের কারণে আপনি কেউ ইমান লইয়া কবর যেতে পারতো না। আমরা দেশ আগের যাইতে বুট বেচা টেহা খায় নাকি খায় না? এটা কি হালাল না হারাম? এই চা খায় নাকি খায় না? চা তো জেহা দিতে খায়। ভোট দিব তুমি একখানো, চা খাইছো পাঁচজন, তুমি করছো কিটা? হ্যাঁ, তো এই আশায় তোমার চাটা খাওয়াইছো, তুমি তারে ভোটটা দিবা। তুমি ওই আশা দিয়ে চাটা খাই খাইছ, তারে তুমি ভোট দিবা কইয়া আরেকবার পরে জিজ্ঞেস, ও তুমি দি যে আইয়ে তার তে চা খাও, ভোট দিবা কয়জন? কারে ভোট দিবা কয়জন? ভোট তো একজন রে দেয়, খাইতে থাক। তো তুমি যখন না দান হইছো খাইতে তো থাকবে। তুমি যখন জীবনে চায়ের মুখ দেখছো না, আর নির্বাচনের চা কি দি ভালা চা, লাশ যেন না ফসে, মানুষ মারা গেলে লাশ যেন না ফসে, এই লাশের না ফসনের লেগিয়া চা পাতা দেয়। সেই চা পাতাটি লাশটারে কবর দিয়া লাইলে সেই চা পাতা দিনে বাজারও বেচে। তখন বুটের তারা তো চা পাতা বিচারে কম দামে, সেই বুটদারের চা পাতা আইনা চা বানাই দিছে, আর আপনার বরবরারা চা খাইতে আছে। এক চা দেখতে হও পড়ে না। তোমরা কি হগিন নির্ভুতাই? আরেকবার চা খাওয়াইবো, আমরা চা খাইতাম, আমরা কি হগিন নির্ভুতাইতে? আমরা কি দেহা পয়সা নাই, আমরা চা খাই না? আমরা নির্বাচনের চা খাবো না। সবাই কন আমিন। তে চা লই আটকতে, তে চা দিয়ে গোসল করবো, তে চা দিয়ে অজু করবো, আমরা তোর চা ধরুন না, খাওয়াইনাও না। সবাই ঠিক থাকতেন পারবেন না এটা ইনশাআল্লাহ। সবাই কন আমিন। আরো কথা আছে তো, এখনো তো মাত্র শুরু হয় না। নির্বাচনের সময় তোমরা যা করো এটি কি কয়ে নিতা? নির্বাচনের আগের রাইতে তোমরা টেহা খাইয়া ভোট বেচ। বাংলাদেশও গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার টাকা, বালা গাড়া চারটা গরু হইলে গরুটার মাথা বেচা হয় পাঁচ হাজার, আর আমরা দেশ মানুষের মাথা বুটের আগের রাতে বেচা হয় পাঁচশো। ঠিক কিনা কও? এর দূর পর্যন্ত আচ্ছা না হইলে মান্না নিলাম। এরপরে যে জঘন্য কামটা করে, আপনার আব্বা আছে নেই?
না,
আপনার নাম কি?
আমার আব্বার নাম হলো ইয়া আবুল খায়ের।
আবুল খায়ের। আচ্ছা, আমি যদি কই ওই আপনি কি বেশি ভালো মানুষ নি? আর ভালো হইবেন করতে, আপনার বাপ কি ভালো নি? তো এবার আর মনটা সোহে বানে, হুজুর আপনি নাগাইশের পীর সাহেব, আপনার কত মায়া করি, মহব্বত করে আপনার লগে দিয়া বইয়া রইছি, আপনি আমার বাপ তুললা কথা কইলেন, মারা বাপ লইয়া কলজা দিয়া লাগে, তো কথা তো স্বাভাবিক। আমারও যদি চাচায় কয়, ও তোমার আব্বা বেশি সুবিধার মানুষ আছিল না, এখন চাচা এতদিন পরে আপনি এটা মনে করছেন কিন্তু দুধে মাইতে দিয়া, তো এটা আমারও খারাপ লাগবো। যার বাপ নাই তার বাপ লইয়া কথাগুলো সকলের খারাপ লাগে। তো তোমারে মরা বাপ লইয়া আমি কথা কইলে তোমার খারাপ লাগে। তুমি ফইলা বুটটা দিছ ঠিক, পরের বুটটা যে দিতা গেছো, তোমার বাহার নাম হলো কুদ্দুস, তোমার এই যে গেছে বাহার নাম কিতা, তুমি গেছো করিমদার ভূতের বুট দিতা, সেই বুট দিতা গিয়া তুমি নিজের মুখে কইছো আমার আব্বার নাম আব্দুল করিম।
কি কইছে নি রে? না কইলে কি জাল ভোট দিতে পারবো? হ্যাতে তার বাপের নাম হইলো আব্দুল কুদ্দুস, তে নিজে স্বীকার করছে আমার আব্বার নাম আব্দুল করিম। সাক্ষী হইল নয় জন, পাঁচ জনের পাঁচজন এজেন্ট, পুলিং অফিসার দুইজন, আনসার দুইজন দরজার দাঁড়াইয়া শুনছে। নয় জনের সাক্ষী রেখা তুমি কইছ তোমার বাপের নাম আব্দুল করিম, আসলে তোমার বাপের নাম আব্দুল কুদ্দুস। তোমার বাপের আরেক বেটা কথা কইলে তোমার কলজাত লাগে, আর নিজের বাপ যে নিজে বদলাই না সেইটা কিতা করো? ঠিক কিনা কও? তুমি কিতা করছো কারবার? তুমি কি জঘন্য কারবার কইরা বইছো তুমি? তোমার নিজের বাপ হোক, যার বাপ ঠিক নাই তারে আমরা দেশে একটা কথা কইরা মাইক হন কোন যেত না। তুমি তো নিজের বাপ নিজে ঠিক রাখছো না। তুমি বাপ হইলে তুমি ফুত হইলে এক বেড়ার, কইয়া বইছো আরেক বেড়ারে, তো নিজের বাপটা তো তুমি ঠিক রাখতে পারছো না। তার সাইডের মহিলারা বোধ ঘর বইয়া বইয়া আইসাইতেছে, দৌড় আজ আমরা বেড়াইতে আর দিবানি জাল বুট। তো বেরিয়ে বাবা, বেরিয়ে কি বাবা, বেরিয়েতে জামাই নাম্বারে বদলাইয়া ভোট দিয়ে পড়ছে না। আলমগীরের বউয়ে হান্নানের বউ কইয়া ভোট দিয়েছে না। নয়জন সাক্ষী দিয়ে হইতে সাক্ষী লাগে মাত্র দুইজন। হুজুরে জিজ্ঞেস না হইলে পরে মুফতি হুজুর বয় রাখছে, বাপ বাপ বিয়ে হইতে সাক্ষী লাগে মাত্র দুইজন, আর হেতে হেবি দিয়ে জামাই বদলাইছে নয়জন সাক্ষী রেখে। কয়জন রে? নয়জন। পাঁচজন হইলো দলীয় এজেন্ট, দুইজন হইলো পুলিং অফিসার, আর আনসাররা খেলে দিছে, বেডিরা ভোট দিতে আইসে। চাইছেন কি তা কয়, এই বেরিয়ে এই নয় জনটা সাক্ষী রাখছে, পাঁচজন এজেন্ট, তারপরে দুইজন পুলিং অফিসার আর দুইজন হইলো আনসার। এই পাঁচ চার নয় জন, নয় জনটা সাক্ষী রেখা আব্দুল হান্নানের বউ আলমগীরের বউয়ে কইছে স্বামীর নাম আব্দুল হান্নান। আমি কইছি আম্মা ভোটটা দিয়া কোন ইচ্ছা তুমি হান্নানের ঘরে যাও, আলমগীরে তোমার আর জামাই নাই, আলমগীরে তোমার আর জামাই, আলমগীরে তোমার আর জামাই। তখন তুমি হান্নানের ঘরে যাই যাও, তুমি নয় জনের সাক্ষী রেখে কইছ তোমার নতুন স্বামীর নাম হলো আব্দুল হান্নান। রঙের ঘরে দৌড়াও, ইমান বুঝো না, ইমান চিনো না। এমপি হইলে আরেকটা হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আমি কেন বাপ বদলাইতাম, আমি কেন জামাই বদলাইতাম, এত কমা হল কেন আমরা? এরপরে আরো কথা আছে তো কইলে তোমরে আর হল বালা এর আগে তো আইতাম হল কই এই যে সারা বেলা লাগাই দিয়েছে জ্ঞান দেখবি তোমরা। এরপরে তোমরা আরো যে জঘন্য কাম করো, তুমি নিজে জানোতে সুর, তুমি নিশ্চিত জানো। মনে করেন পাঁচজন এমপি প্রার্থী দাঁড়াইছে, এর ভিতরে একজন সুর, এটা করে জানা শোনা সুর, তুমি তারে ভোট দিছ, ভোট দিছ পরে তোমার ভোট পাইয়াতে নেতা হইছে, নেতা হইয়াতে গম চুরি করছে, গম চুরি করে পাঁচশো গোনা পাইছে। তুমি সাদা কাগজ লেখা রাখো, এটা লাগে কোনো মেল দরবার করন লাগতো না, কোনো মামলা টামলা করন লাগতো না। আড়াইশো গোনা তুমি গরম হইতা থাকা দেখবো তোমার আমল নামায় লেখা হইয়া গেছে।
ওখানে ফাওয়ের থেকে পাইবা, কোনো মেহনত টেহনত নাই, খালি ভোটটা দিয়ে আইয়া পড়বা তারে, তারে খালি ভোটটা দিয়ে আইবা, তুমি আড়াইশো গোনা পাইয়া লাইবা আমল নামায়। কোনো মেল দরবার লাগতো না, না দিলে কেউ কাছে বিচার দিবে, বিচারও লাগতো না। তুমি আরো চিন্তা করবা কি তারে গোনা দি করলাম না, গোনা আইলো করতে, ওই যে সুরেরে ভোট দিছ, সুরে যে নেতা হইছে, নেতায় যে গম চুরি করছে, গমের বাঘ পাওয়ার না পাও, সুরে এই এই গোনার বাঘ পাইবা, গোনার বাঘ অর্ধেক পাইবা, কারণ মাছ ধরিন্দার যেই বাঘ, দুলারা হুন্ডারও হেই বাঘ, ঠিক কিনা কও? সুতরাং তাইলে বীর হুজুর আমরা কিটা করতাম, তখন তো জাল বুড়ো দিতাম পারতাম না, আপনি তো জাল শুরু করছেন, জাল বুড়ো নাই, বেডিতেও দিতে পারতাম না, বেড়াইতেও দিতে পারতাম না, বুড়ো সুরেরে দিতাম পারতাম না, সবসময় তারে দিয়েছি এলাকার মানুষ হিসাবে। তাই যে সুর জানিও তো দিছি, এলাকার টান আমরা কোথাও সকলে মিল্লা কইছে এলাকার থেকে রইছে কামলা কোলা গাছ কোলা গাছ কি চালা তারে, সকলে লাইন ধরে গিয়ে কিচ্ছাইছে তারে, এলাকা দিয়ে ভোট দেওয়া যাবে না। আমার আব্বা, আমার আব্বাই নির্বাচনে দাঁড়াইছে, আমি যদি জানি যে আমার আব্বা উপযুক্ত না, আমি আমার আব্বাকেও ভোট দিতে পারবো না, ঠিক কিনা? আর এলাকা কি তারে? এই এলাকা কি? তুই খারাপ মানুষ, এলাকার জন্ম হইছ, তোর লিয়ে আমার কলঙ্ক হয় না, তোর এই ইজ্জতের দুয়ার বদলে আর তুই কলঙ্ক বেড়া। তুই এই যে আবার এলাকাটার গজব করে দিছ, তুই কয়বার গমচুরির ধরা পড়ছ, তুই এলাকাটার মুহ চুনকালি বাহাইছ, তোর পরিচয় দিতে শরম করে, তোরে আমি কি এর ভোট দেয়? ভোট তো নাই, বরঞ্চ বিরোধিতা, ঠিক কিনা ক? ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। তোর বাড়ি কাম লাগলে মা দাইও, তুই যদি ভালো মানুষ হস, আমরা তো খেরাই দিছি বাধ্য ভোট দেওয়ানের লেগিয়া। সুতরাং এই ভোটের আগে এই চার পাঁচটা কথা ফিসাব হিসাবে আমার কোয়া দায়িত্ব ছিল, এটা আমি কইলাম। যদি কোন যে হুজুর আমরা মানলে মানলাম, না মানলে নাই, তোমরা মানলে মানলাম, না মানলে নাই, তোমরা জান্নাতে গেলে যাবে, না গেলে নাই, জাহান্নাম আছে না, তুমি কি আলাদা খেলে থাকবে নাকি? তুমি যদি জান্নাতে যাইতে মনও না চায়, তোমার লাগে জাহান্নাম রেডি আছে না, তুমি কি আর পাত্র করে থাকবা? তুমি হয় জান্নাতে যাইবা, না হলে জাহান্নামও যাইবা। মাইদা মাইদি কোনো জায়গা নাই, মাঝামাঝি কোনো জায়গা তখন তুমি কোনটা যাইবা আব্বা, ফিতাইয়া মিতাইয়া জায়গা ঠিক কইরা সুন্দর করে রওনা দিয়া লাও।
নাই।
তবে বাসটা তুলতে চাইও ইঞ্জিনটা কোন দিকে, যদি ইঞ্জিনটা দেখো তোমার ক্যান্টনমেন্টের দিকে, আর এটা তুই থাকো সিলেট যাওয়ানোর লেগিয়া, ওই ক্যান্টনমেন্টের বাস যেমন সিলেট যাইতো না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা হবে। আর শুনেন, কি আমি কি কইছি উঠতে?
চলে আসছে।
হ্যাঁ, মারহাবা কর। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমি। আমার একটা আমার চাচার কাছে তো বলা হয় না। এই শোনো, আপনারা সবাই জানেন আমি আল্লাহর খাস মেহরবানি তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরে নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলার মসজিদের কাম ধরছি। একতলার ছাদ হইছে, দোতলার ছাদ হইছে, তিনতলার ছাদের কাম চলতে আছে। গত বছর আপনারা এই মসজিদে অনেকে শরিক ছিলেন। আমি মোশতাক ফয়েজী এত ধনী মানুষ না, তারপরে পঁচিশ লক্ষ টাকা ক্যাশ দিয়া আমার এই হাসপাতালের কাম আমি শুরু করছি। এটা ফ্রি চিকিৎসা হবে অসহায় মানুষের জন্য, তিরিশ কোটি টাকা ব্যয়। আপনারা এখনো যারা আছেন এই আধা মিনিটের ভিতরে ফলাফাইনে আইব, যারা শরিক থাকতে চান একেবারে খুশি মনে পাঁচশো একশো দশ টাকা বিশ টাকা দিয়া আপনার শরিক থাকবেন। এই দুই একজন একটু ভিতরে যাও, এই ভলেন্টিয়াররা যাও, আপনি যান, এই দুই একজন একটু যাও ভিতরে। যারা দিতে চান একশো দুইশো দশ বিশ দিয়া শরিক হইবেন, আল্লাহ যেন কবুল করে, আমরা যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আজকের এই মাহফিল শেষ পর্যন্ত যেন সার্থক হয়, সুন্দর হয়। আমাদের প্রধান মেহমান আব্বাসী সাহেব হুজুর চলে আসছেন, আল্লাহ সবাইকে কবুল করে নেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।